এটা আর মাথায় রাখা যাচ্ছে না, এবারে রোদে বসেছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আরবি লাইফস্টাইলে আমি রিম্পা চলে আসলাম একটা নতুন ভিডিওর সাথে। আরবি লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজকের ভিডিওটা স্টার্ট করতে একটু লেট হয়ে গেছে, এখন প্রায় ওই সাড়ে নটা দশটার মতো বাজে। সকালের সমস্ত কাজকর্ম প্রায় কমপ্লিট, আর এখন বসে গেছি রোদে একটু। আজকে জানো তো সকাল থেকে প্রচুর কুয়াশা ছিল, তো ওই জন্য কাজবাজ সব কিছু করতে একটু লেট হয়ে গেছে। আর কুয়াশাতে একটু বাইরে বেরিয়েছিলাম, সেইটুকুই ঠান্ডাটা হালকা হালকা লেগে গেছে, মানে নাকটা থেকে দেখছি হালকা ঠান্ডা একটা এ লাগছে। এখন রোদটাতে বসেছি, বেশ ভালো লাগছে জানো তো। তো এখন এই টিফিন করব। আজকে টিফিন ঘরে বানাইনি, আজকে টিফিন নিয়ে এসছে তোমার দাদাভাই। রোজ তুমি আমি তোমাকে খাইয়ে দিই, আজকে তুমি আমাকে খাইয়ে দেবে।
একদম তাই, এটাই তো স্বাভাবিক।
এই হচ্ছে আজকে আমাদের টিফিন। কি এটাকে কি বলে না, ছোলা বাটোরা।
ছোলা ভটোরা।
ছোলা বাটোরা।
এই জন্যই আমি
বেশ বেলা হয়ে গেছে আর আমার খিদেও পেয়ে গেছে।
তাহলে হাতটা লাগা, চলো খেয়ে নেওয়া যাক।
রান্নার সব কিছু গোছানো হয়ে গেছে প্রায় ওদিকে, তো আগে খেয়ে নিই, তারপরে একে একে সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, এখন প্রায় যেন কটা বাজে, পৌনে একটা বাজে। এখনও আমার স্নান হয়নি, সব থেকে বড় বিষয় যেটা। তো জাস্ট চান করতে যাবই এক্ষুনি। সব কিছু গোছানো আছে রান্নার, ভাতটা বসিয়ে দিয়ে স্নান করতে চলে যাব। ভাত হতে হতে স্নান পুজো হয়ে যাবে আমার, তারপরে এসে তরকারিটা বানাবো। তরকারি সব কাটা গোছানো রেডি। কি হয়েছে, খাওয়া দাওয়া করে আমার শরীরটা একটু খারাপ লাগছিলো, মাথাটা ঘুরছিল আর কেমন একটা হচ্ছিলো। তো তোমার দাদাভাই বললো কি, ও তার আগে আমি হচ্ছে ঘরটা মুছে নিয়েছি। খাবার খেতে বসে উঠেছি, উঠে হচ্ছে উঠে ঘরটা মুছে নিয়েছি। নিয়ে ঘরটা মোছার পরে শরীরটা আমার বেশ একটু খারাপ লাগছিলো। তো শরীরটা খারাপ লাগছিলো তো বলে আমি একটু বসেছি। তো ও বললো কি, ও ফোন করেছে, দোকানে পৌঁছে ফোন করেছে, যে রোজই ফোন করে, তো আজকেও করেছিল। তো সে একটু রেস্ট নাও, খাওয়ার পরে একটু রেস্ট নাও, তারপরে রান্নাবান্না করো। তো রেস্ট নিতে নিতে বসে বসে কখন আমি না ঘুমিয়ে পড়েছি, আর এখন দেখছি উঠে প্রায় পৌনে একটা বাজে। মানে আমি বারোটা থেকে সাড়ে বারোটার মধ্যে স্নান কমপ্লিট করার চেষ্টা করি, শীতের বেলা তো ওই জন্য। আর তার মধ্যে আজকে একটু কুয়াশা কুয়াশা ওয়েদার ছিল, এখন রোদ উঠে গেছে, এখন ভালোই রোদ উঠেছে। তো যাই হোক, আর কথা বাড়াচ্ছি না, তো চলো আগে স্নানটা করে আসি, তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। ঠান্ডা জলে স্নান করতে গেলাম, কিন্তু আর আজকে সাহস হলো না, মানে আজকে একটু বেশ ঠাল ভালো ঠান্ডা লাগছে। আর সকালবেলা জানো তো কুয়াশা পড়েছিল, তো সেই কুয়াশার ওই এটা মানে নাক মুখ থেকে নিয়েছি, ব্যাস একটু হালকা হালকা মানে ভেতরে কেমন ঠান্ডা ঠান্ডা লাগছে। তো ভাবলাম আজকে ঠান্ডা জলে স্নান করবো না, তার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তো ওটা হতে থাকুক, ততক্ষণে আমি রান্নারও কিছুটা এগিয়ে নিই, তাহলে যতটা এগোনো থাকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, কড়াইটা ধরিয়ে নিয়েছি, আর এখানে দেখো সব কিছু কেটে রেডি করা আছে, এই যে মশলাও রেডি।
আজকে বানাবো বেগুন আলু দিয়ে একটা তরকারি। তার জন্য এই লম্বা লম্বা করে বেগুনগুলো কেটে নিয়েছি একটু, আর এটাকে হালকা করে ফ্রাই করে নেবো কড়াইতে একটু। তো তেলটা খুব বেশি দিইনি, তেলটা অল্পর মধ্যে দিয়েই একটু নেড়ে ছেড়ে ভেজে নেব বেগুনটাকে। আর দেখো মশলাও রেডি করে নিয়েছি আমি। এখানে পেঁয়াজ, একটু রসুন, একটু আদা, কাঁচা লঙ্কা আর সমস্ত গুঁড়ো মশলা একসাথে রেডি করে নিয়েছি। তো আর এখানে আলুগুলো লম্বা লম্বা করে কেটে ভেজে তুলে রেখে নিয়েছি। এখানে কড়াইশুঁটি আছে, টমেটো কেটে রেখে নিয়েছি, আর বেগুনগুলো তুলে নিয়েছি। নিয়ে এখানে এখন মশলাটা রেডি করে নিচ্ছি। সমস্ত মশলাগুলো দিয়ে এখন একটু ভালো করে কষাবো। আর দেখো দেখতে দেখতে এদিকের ভাতও ফুটে উঠেছে, ভাতটা এর জন্য একটু নেড়ে নিলাম। আর জানো তো দশ মিনিটের মধ্যে কিন্তু আমার এই সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে গেছে। এইদিকে জলটাও মনে হচ্ছে গরম হয়েই এসছে প্রায়। আর এদিকে আমার রান্নারও দেখো অর্ধেকটা কমপ্লিট হয়েই গেছে। এখন গ্যাসটা একটু কমিয়ে দিয়ে চলে যাবো স্নানে।
ওইদিকে তরকারিটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে, আর আমার স্নান সব কিছু কমপ্লিট। তোমার দাদাভাইও চলে এসছে। হ্যাঁ গো, এটা কার দোকানের? বেল্ট দোকানের। তো যাই হোক, এখন আবারও বেরোবে কোথাও একটা। আর যাই হোক, তো চলো এখন খাওয়া দাওয়ার পালা, একটু খাওয়া দাওয়া করবো। ও বললো খেয়ে যাবে না, কোথায় নেমন্তন্ন মানে কোথাও খাওয়া বাইরে খাওয়ার প্ল্যানিং আছে, ঠিক আছে। তো তাও অল্প করে বাড়ির থেকে ভাত খাইয়ে পাঠাবো। আমি তো ভাত রান্না করে ফেলেছি, ও তো হচ্ছে গিয়ে বলেনি আমাকে যে আগে যাবে কী করবে, তো ভাতটা না হলে বেশি হয়ে যাবে, অল্প করে খেয়ে যাবে, অল্প থাকবে, তারপরেও বেশি হবে, যাই হোক সেটা পরের কথা।
চলো।
গুড ইভিনিং বন্ধুরা, এটা একটা অন্য ভিডিওর মধ্যে ভয়েস ওভার দিচ্ছি, তোমরা সেটা দেখে হয়তো বুঝতেই পারছো। তার কারণটা আমি তোমাদের কাছে একটু ক্লিয়ার করে দিই। তো গতকালকের ব্লগ তোমরা জানোই, সেদিন বিকালবেলায় আমার হচ্ছে একটু শরীরটা খারাপ হয়ে গেছিলো। দুপুরের পর থেকে শরীরটা ভীষণই খারাপ ছিল। হয়তো খুব তাড়াতাড়ি অপেক্ষার অবসান ঘটতে চলেছে, সেই কারণেই হয়তো এই বারে বারে শরীরটা একটু মাঝে মাঝেই খারাপ হয়ে যাচ্ছে। যেহেতু ছিল না সেই জন্য শ্যুটটাও করা হয়নি, তো সেই কারণেই হচ্ছে এইরকমভাবে ভয়েস ওভার দিয়ে ভিডিওটা শেষ করতে চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, হবে নতুন কোনো ভিডিওতে। তো ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা, বাই বাই। আর হ্যাঁ, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। যদি ভালো লেগে থাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।